আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা যে বইটি নিয়ে আলোচনা করছিলাম সেটা হচ্ছে পথ ও পাথেয়, চমৎকার একটি বই। এখানে বিষয়ভিত্তিক আয়াত ও হাদিস দেওয়া আছে প্রত্যেকটা বিষয়ের উপরে। আমরা দেখছিলাম উলুমুল Quran, Quran এর পরিচয় আমরা দেখছিলাম, Quran আসলে কি সেটা আমরা দেখছিলাম। এখন আমরা দেখব হাদিস কি, উলুমুল হাদিস। হাদিস কি? হাদিস অর্থ নতুন কথা বা কাজ। পরিভাষায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ ও মন সম্মতি হাদিস। হাদিসের অপর নাম খবর। হাদিস শরীয়তের দ্বিতীয় উৎস এবং দলিল। মানব জীবন পরিচালনার জন্য Quran এর পরেই হাদিসের স্থান, তাই একে ওহিয়ে গায়রে মাতলু বলে। হাদিস হচ্ছে Quran, Quran উল কারীমের ব্যাখ্যা। যেহেতু আল্লাহ বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, অর্থাৎ তোমরা তা গ্রহণ করো যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছেন এবং তা থেকে বিরত থাকো যা তিনি নিষেধ করেছেন। সূরা আল হাশর আয়াত নম্বর সাত। হাদিস মূলত ওহী। আল্লাহ বলেন, আমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, অর্থাৎ তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী ব্যতীত কোনো কথাই বলেন না। সূরা নাজম আয়াত নাম্বার একত্রিশ। অন্যত্র বলা অন্যত্র বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অর্থাৎ নিশ্চয়ই তোমাদের জন্য রয়েছে রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সর্বোত্তম আদর্শ। সূরা আহজাব আয়াত নাম্বার একুশ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন মালিক ইবনে আনাস রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تدلوا ما تمسكتم بهما كتاب الله وسنة نبيه। অর্থাৎ হযরত মালিক ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি, যতদিন তা ধরে রাখবে হেদায়েত নিবে ততদিন বিপদগামী হবে না। একটি আল্লাহর কিতাব, অপরটি আমার কর্মপদ্ধতি আসার।
আসার সাহাবায়ে কেরামের কথা ও কাজকে আসার বলে। সনদ, হাদিস বর্ণনার ধারাবাহিকতাকে সনদ বলে। মতন, হাদিসের মূল অংশকে মতন বলে। রাবি, হাদিস বর্ণনাকারীকে রাবি বলে। রেওয়ায়াত, হাদিসের বর্ণনাকে রেওয়ায়াত বলে। দেরায়াত, হাদিস বাছাইয়ের পদ্ধতিকে দেরায়াত বলে। সংজ্ঞাভিত্তিক হাদিস তিন প্রকার। সংজ্ঞাভিত্তিক হাদিস তিন প্রকার। হাদিসে কাউলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবৃতিমূলক হাদিসকে কাউলি হাদিস বলে। হাদিসে ফেলি, রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তব জীবনে কর্মমূলক হাদিসকে ফেলি হাদিস বলে। তিন নম্বর আছে হাদিসে তাকরিরি, মন সম্মতিমূলক হাদিসকে তাকরিরি হাদিস বলে। রাবির সংখ্যার দিক দিয়ে হাদিস দু প্রকার। এক, হাদিসে মুতাওয়াতির, এই হাদিস প্রত্যেক যুগেই যার বর্ণনাকারীদের সংখ্যা এত বেশি যে যাদের মিথ্যাচারের মতৈক্য হওয়া স্বাভাবিকভাবেই অসম্ভব। দুই, হাদিসে ওয়াহিদ, ওই হাদিস যার বর্ণনাকারী মুতাওয়াতির পর্যায়ে পৌঁছায়নি। হাদিসে ওয়াহিদ আবার তিন প্রকার। এক, হাদিসে মাশহুর। হাদিসে মাশহুর হচ্ছে হাদিসের বর্ণনাকারী সাহাবীর পরে কোনো সুযোগেই বর্ণনাকারীর সংখ্যা তিন তিনের কম ছিল। হাদিসের বর্ণনাকারী সাহাবীর পরে কোনো যুগেই বর্ণনাকারীর সংখ্যা তিনের কম ছিল না। নাম্বার দুই, হাদিসে আজিজ, যার বর্ণনাকারীর সংখ্যা কোনো যুগেই দুইয়ের কম ছিল না। নাম্বার তিন, হাদিসে গরিব, যার বর্ণনাকারীর সংখ্যা কোনো কোনো যুগে একজনে পৌঁছেছে। রাবিদের সিলসিলা বা সনদের দিক থেকে হাদিস তিন প্রকার। নাম্বার এক, হাদিসে মারফু, যে হাদিসের বর্ণনা সূত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছেছে। দুই, হাদিসে মাওকুফ, যে হাদিসের বর্ণনা সূত্র সাহাবী পর্যন্ত পৌঁছেছে। নাম্বার থ্রি, হাদিসে মাকতু, যে হাদিসের বর্ণনা সূত্র তাবি পর্যন্ত পৌঁছেছে। রাবি বাদ পড়ার দিক থেকে হাদিস দু প্রকার। রাবি বাদ পড়ার দিক থেকে হাদিস দু প্রকার। নাম্বার এক, হাদিসে মুত্তাসিল, শুরু থেকে শেষ পর্যন্ত যে হাদিসের রাবি সংখ্যা অক্ষুণ্ণ রয়েছে, কখনো কোনো রাবি উহ্য থাকে না, এরূপ হাদিসকে মুত্তাসিল হাদিস বলে।
নাম্বার দুই, হাদিসে মুনকাতি, যে হাদিসের বর্ণনাকারীদের ধারাবাহিকতা অক্ষুণ্ণ না থেকে মাঝখান থেকে উহ্য রয়েছে, এরূপ হাদিসকে হাদিসে মুনকাতি বলে। মুনকাতি হাদিস তিন প্রকার। নাম্বার এক, হাদিসে মুআল্লাক, যে হাদিসের সনদের প্রথম থেকে কোনো বর্ণনাকারী উহ্য হয়ে যায় কিংবা গোটা সনদ উহ্য থাকে। নাম্বার দুই, হাদিসে মোদাল, যে হাদিসে ধারাবাহিকভাবে দুই বা তদূর্ধ্ব বর্ণনাকারী উহ্য থাকে। নাম্বার তিন, হাদিসে মুরসাল, যে হাদিসের বর্ণনা সূত্রে তাবি এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাঝখানে সাহাবী সাহাবী রাবির নাম উহ্য হয়ে যায়, অর্থাৎ সনদের শেষাংশে রাবির নাম বাদ পড়ে যায়। ত্রুটিপূর্ণ বর্ণনার দিক থেকে হাদিস দু প্রকার। ত্রুটিপূর্ণ বর্ণনার দিক থেকে হাদিস দু প্রকার। নাম্বার এক, হাদিসে শাজ, যে হাদিসের বর্ণনাকারী বিশ্বস্ত কিন্তু তার চেয়ে অধিক বিশ্বস্ত রাবির বর্ণনা বিপরীত। নাম্বার এক, শাজ, হাদিসে শাজ, যে হাদিসের বর্ণনাকারী বিশ্বস্ত কিন্তু তার চেয়ে অধিক বিশ্বস্ত রাবির বর্ণনার বিপরীত। নাম্বার দুই, হাদিসে মুআল্লাল, যে হাদিসের বর্ণনা সূত্রে এমন সূক্ষ্ম ত্রুটি থাকে যা কেবল হাদিসের হাদিস শাস্ত্রের বিশেষজ্ঞরাই পার্থক্য করতে পারেন। হাদিসের গুণ অনুযায়ী হাদিস তিন প্রকার। হাদিসের গুণ অনুযায়ী হাদিস তিন প্রকার। নাম্বার এক, হাদিস যে হাদিস সহি হাদিস। হাদিসের গুণ অনুযায়ী হাদিস তিন প্রকার। নাম্বার এক, সহি হাদিস, যে হাদিস মুত্তাসিল সনদ, অবিচ্ছিন্ন বর্ণনা সূত্র, বিশ্বস্ত ও নির্ভরযোগ্য রাবি রাবি স্বচ্ছ স্মরণ শক্তি সম্পন্ন এবং হাদিসটি সাজ এবং মুআল্লাল নয়। নাম্বার দুই, হাসান হাদিস, স্বচ্ছ স্মরণ শক্তি ব্যতীত সহিহ হাদিসের সমস্ত বৈশিষ্ট্যই যার মধ্যে বিদ্যমান। নাম্বার তিন, হাদিস, যে হাদিস উপরোক্ত সকল কিংবা কোন কোনটার উল্লেখযোগ্য একটি থাকে তাকে জয়ীফ হাদিস বলে। হাদিস আরো কতিপয় পরিভাষা ও তথ্য। হাদিসের আরো কতিপয় পরিভাষা ও তথ্য।
হাদিসে কুদসি ওই হাদিস যার ভাব আল্লাহর পক্ষ থেকে আর ভাষা মহানবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পক্ষ থেকে, ইহাকে হাদিসে রাব্বানি ও ইলাহি এবং জিব্রাইলও বলে। হাদিসে নববী হাদিসে কুদসি ব্যতীত সকল হাদিস সকল হাদিস হাদিসে নববী হাদিসে কুদসি ব্যতীত সকল হাদিস। শায়েখ হাদিসের শিক্ষককে শায়েখ বলে। মুহাদ্দিস সনদ মতন সহ হাদিস চর্চা ও গভীর জ্ঞান সম্পন্ন ব্যক্তি। হাফিজ সনদ মতন সহ এক লক্ষ হাদিস আয়ত্তকারী। হুজ্জাত সনদ মতন সহ তিন লক্ষ তিন লক্ষ হাদিস আয়ত্তকারী। হাকিম সনদ মতন সহ সমস্ত হাদিস আয়ত্তকারী। আসমাউল আসমাউর রিজাল রাবির জীবনী গ্রন্থ। রিসালা মাত্র একটি বিষয়ের ওপর ভিত্তি করে যে হাদিস গ্রন্থ রচিত হয়েছে তাকে রিসালা বলে। ইবনে খুজাইমা রচিত আল্লাহর একত্ববাদ বিষয়ক গ্রন্থ। ইসনাদ মুখে মুখে হাদিসের সনদ আবৃত্তি করাকে ইসনাদ বলে। রিজাল হাদিসের রাবি সমষ্টিকে রিজাল বলে। হাদিসের রাবি সমষ্টিকে রিজাল বলে। আসহাবে সুফফা যে সমস্ত সাহাবীগণ সর্বদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকেন, উঠতেন, বসতেন, শুনতেন ও মুখস্থ করতেন, তাদেরকে আসহাবে সুফফা বলে। এদের সংখ্যা ছিল সত্তর জন। বেশি হাদিস বর্ণনাকারী পুরুষের মধ্য থেকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঁচ হাজার তিনশত চুয়াত্তরটি, মহিলাদের মধ্যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই হাজার দুইশত দশটি। সিয়াহ সিত্তা ছয়টি বিশুদ্ধ হাদিস গ্রন্থ। সিয়াহ সিত্তা ছয়টি বিশুদ্ধ হাদিস গ্রন্থ। বুখারী সাত হাজার তিনশত সাত হাজার তিনশত সাতানব্বইটি, মুসলিম চার হাজারটি, আবু দাউদ তেতাল আবু দাউদ তেতাল চার হাজার তিনশোটি, তিরমিজি তিন হাজার আটশো বারোটি, নাসাই চার হাজার চার হাজার চারশো বিরাশিটি, ইবনে মাজাহ চার হাজার তিনশো আটত্রিশটি। সুনান, যে হাদিস ফিকাহের তারবি তারতিব অনুযায়ী সাজানো হয়েছে তাকে সুনান বলে। মুসনাদ, যে হাদিস সাহাবীর তারতিব অনুযায়ী সাজানো হয়েছে তাকে মুসনাদ বলে। জামে, যে হাদিস আটটি বিষয় যথা আকাইদ, সিয়ার, তাফসির, আহকাম, আদব, ফিতনা, রিকাব ও মানাকিব অধ্যায় বিষয়বস্তু অনুসারে সাজানো হয়েছে সাজানো হয়েছে। সুনানে আরবা, চারটি হাদিস গ্রন্থ। এক, আবু দাউদ শরীফ, দুই, তিরমিজি শরীফ, তিন, নাসাই শরীফ, চার, ইবনে মাজাহ শরীফ। সহিহাইন, বুখারী ও মুসলিমকে একত্রে বলা হয় সহিহাইন। মুত্তাফাকুন আলাইহি, একই রাবি কর্তৃক একই হাদিস বুখারী ও মুসলিম শরীফে যা বর্ণনা করা হয়েছে। তাফসিরে মাসুর, হাদিসের আলোকে যে তাফসির করা হয় তাকে তাফসিরে মাসুর বলে, যেমন ইবনে কাসির। সর্বশেষ ইন্তেকালকারী সাহাবীর নাম হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিরানব্বই হিজরি, বসরায়। হাদিসে মুতাওয়াতির অস্বীকারী কাফের। সর্বপ্রথম হাদিস সংকলনকারীর নাম ইবনে হিসাব জোহরি, ইবনে হিসাব ইবনে শিহাব জোহরি। সর্বপ্রথম হাদিস সংকলনকারীর নাম ইবনে শিহাব জোহরি। ইমাম বুখারীর মুখস্থ হাদিস ছিল ছয় লক্ষ। ফকিহ, যারা হাদিসের আইনগত দিক পর্যালোচনা করেছেন তাদেরকে ফকিহ বলে। আলহামদুলিল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু হাদিস দেখেছি এবং হাদিস কাকে বলে, হাদিস কত প্রকার ও কি কি, আমরা সেই বিষয়গুলো দেখেছি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এর উপর আমল করার তৌফিক দান করেন। ইসলাম প্রচারের স্বার্থে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।